যাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, ও তো আর তো নামাজের কোনো দাম নাই, তো মিলাদ কিয়াম কেন করবে? কথা মনে রাখবেন পৃথিবীর মুসলমান, এখানে রেকর্ডিং হচ্ছে আর আমরা বলে পালিয়ে যাওয়া লোক নয়। যেই কিতাবে রেফারেন্স দিচ্ছি সেই কিতাবে সেই ইবারত যদি না পাওয়া যায়, চোরের শাস্তি হাত কেটে নেওয়া, আমার হাত কেটে জুতোর গলা মালাই দিয়ে এখান থেকে পাঠান, আমি প্রস্তুত আছি। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মান্যকারী। আমার পিতাকে গালি দিলে আমরা সহ্য করতে পারি, আল্লাহ এবং তার রাসূলকে গালি দিলে আমরা কোনোই মতে সহ্য করতে পারি না। তাহলে যারা বলছে আল্লাহ মিথ্যা বলতে পারে, আহলে হাদিসদেরও এটা আকীদা, দেওবন্দিরও এটা আকীদা, তবলিগি জামাতেরও এটা আকীদা। চ্যালেঞ্জ দিয়ে বলছি, বসার প্রয়োজন পড়লে ফেস টু ফেস 24 ঘন্টা রেডি আছি মুসলমান। এই তিন গ্রুপের আকীদা খোদা মিথ্যা বলতে পারে, তো এই আকীদা লালন করে তারা তো ইসলাম থেকে বেরিয়ে গেছে, তো তাদের চল্লিশের দরকার কেন পড়বে? চাহরমের দরকার কেন পড়বে? ইসালে সওয়াবের দরকার কেন পড়বে? আবু জেহেল মরেছে, তার ইসালে সওয়াব কেউ করেনি। সাহাবা যখন ইন্তিকাল করতেন, কেউ মায়ের নামে হজ করতেন, কেউ মায়ের নামে যাকাত দিতেন, কেউ মায়ের পক্ষ থেকে রোজা রাখতেন, কেউ মায়ের নামে পানির কূপ দান করতেন, কেউ পিতামাতার নামে খাবার খাওয়াতেন। তো সাহাবা ইমানদার ছিলেন, তাই ইসালে সওয়াব করেছেন। আর আবু জেহেল ইমানদার ছিল না, কাফির ছিল, তার চাহরম হয়নি, তার 40 হওয়া। একটা এক্সাম্পল আপনাকে দিই বাবা, আপনাদের গ্রামে মসজিদে কোনো ব্যক্তি যদি বলে যে আমি 10 লক্ষ টাকা দান করলাম আবু জেহেলের নামে মসজিদে, একটা লোক বলেন তো এখানে আবু জেহেলের কবরে সওয়াব যাবে? কথা বলতে হবে তো যাবে না। কেউ যদি বলে আমি 10 টাকা দান করলাম হযরতে আবু বকর সিদ্দিকের নামে, নাকি যাবে কি যাবে না? জোরে বলেন, যাবে কি যাবে না? তাহলে কোন ব্যক্তির পিতা মাতা যদি মারা যায়, যারা বলে চল্লিশা করা যাবে না, চাহরম করা যাবে না, খোদার কসম খেয়ে বলি এদের চাইতে মূর্খ পৃথিবীতে কেউ না। এর দলিল আপনাকে দিচ্ছি, তবে আকীদা শুনেন। আমাদের দ্বন্দ্ব হচ্ছে এনাদের সাথে এটাই যে তাদের আকীদা হলো আল্লাহ মিথ্যা বলতে পারে, আর আমাদের আকীদা হলো মিথ্যা বলা এটা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়। চুরি করা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়, ওয়াদা খেলাফি করা আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়, বাচ্চা জন্ম দেওয়া আল্লাহর কুদরতের অন্তর্ভুক্ত নয়। প্রত্যেকটা আইব থেকে, প্রত্যেকটা ত্রুটি থেকে, প্রত্যেকটা গুনাহ থেকে আমার আল্লাহর কুদরত হচ্ছে পবিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হচ্ছে চিরস্থায়ী সত্যবাদী। আগে চলেন পৃথিবীর মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার পর রাসূলের পাকের ব্যাপারে চলে আসে। যদি অনেক লোকের এটাও ধারণা আছে বর্তমানে যে আহলে হাদিস মতের লোক বেরিয়েছেন, এই মতের লোক আলিম যাদেরকে নজদি মৌলবি বলা হয়, যে নজদের ব্যাপারে রাসূল পাক বলেছিলেন এখান থেকে ফিতনা বের হবে। রাসূল পাক সাহাবীকে বলেছিলেন, সাহাবী আমি দেখতে পাচ্ছি এই নজদ থেকে ফিতনা বের হবে, যেই ফিতনা তোমাদের প্রতি এমন ভাবে আসবে যেমন মানুষের প্রতি বৃষ্টি নাজিল হয় তেমন ভাবে ওই ফিতনা নাজিল হবে।
আর মুহাদ্দিসরা কেরাম লিখেছেন ওই নজদ যার নাম চেঞ্জ করে বর্তমানে রিয়াজ রাখা হয়েছে সৌদি আরবে, এই নজদ থেকে প্রথম ফিতনা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি জন্মগ্রহণ করে, যার আকীদা, যার নজরিয়া, যার মত সারা পৃথিবীর মুসলমান থেকে আলাদা ছিল। নবীর ওসিলাকে শিরক বলা, ওলিদের ওসিলাকে শিরক বলা, নবীর রওজা জিয়ারত করতে যাওয়াকে শিরক বলা, নবী পাকের রওজাকে মূর্তির সাথে তুলনা করা, বিভিন্ন অবৈধ মত অবলম্বন করে এই নিজের মতকে যখন বিস্তার করে আমেরিকা বারতানিয়ার সহযোগিতা নিয়ে হাজারো মুসলমানকে আরবের মাটিতে শিরকের ফতোয়া দিয়ে কতল করে, ওই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মান্যকারীদেরকে পৃথিবীতে ওয়াহাবি বলা। আর এই ওয়াহাবি মতবাদ থেকে আহলে হাদিস, সালাফি, দেওবন্দি, তবলিগি এরা সব হচ্ছে ওয়াহাবি। একটা গাছের এক শাখের ইনারা কয়েকটি প্রশাখা, এই জন্য এদের আকীদা সেম, আমল যদি কিছু তফাৎ হতে পারে। আহলে হাদিস যারা তারা কোনো মাযহাব মানে না, আর যারা দেওবন্দি তবলিগি মতের তারা কিন্তু বাবা মাযহাব মানে। কথা বুঝতে পারছেন? একদিক গ্রুপ মাযহাব মানে না, এক গ্রুপ মাযহাব মানে, কিন্তু আকীদা যদি জানতো সেম। এদের আকীদাও খোদা মিথ্যা বলতে পারে, এদের আকীদাও খোদা মিথ্যা বলতে পারে। আর আকীদার শ্রেষ্ঠ কিতাব আকীদা তো তাহাবিতে লেখা আছে, তাফসিরে কবিরের মধ্যে লেখা আছে, তাফসিরে খাজিনার মধ্যে লেখা আছে, শত শত কিতাবে লেখা আছে। এই বিষয়ে উম্মতের ইজমা রয়েছে। কেউ যদি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে কিন্তু বলে না, তবুও কাফির হয়ে যাবে। মিথ্যা বলা আল্লাহর জন্য মহান। আর এই আকীদা তারা লালন করার পর যদি নামাজ পড়ে তার নামাজের দাম আছে? আর আদমকে সিজদা না করে যদি 90 কোটি বছরের ইবলিসের ইবাদত ধ্বংস হয়ে যায়, তো খোদা পাকের ব্যাপারে মিথ্যা বলার আকীদা রেখে আপনার 30-40 বছরের চিল্লা কি, যদি 1000 বছর চিল্লা করেন আপনার ঠিকানা জাহান্নাম হবে। এই নামাজের কোনো মূল্য খোদার দরবারে নাই। এই জন্য আকীদা ঠিক রেখে মানুষকে নামাজের দাওয়াত দেন, আকীদা শুদ্ধ রাখেন। আর ইসলামের মৌলিক বিষয় হচ্ছে আকীদা। নামাজের পূর্বে আকীদা, রোজার পূর্বে আকীদা, হজের পূর্বে আকীদা, যাকাতের পূর্বে আকীদা। প্রথম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খোদার ব্যাপারে আকীদা ঠিক করেন, নবীর ব্যাপারে আকীদা ঠিক করেন, তারপরেই আপনি হবেন মুসলমান।